শ্রোতা বন্ধুরা আজকের ভিডিওটিতে থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা গল্পটি চলুন তাহলে শুরু করা যাক শুভা রবীন্দ্রনাথ ঠাকুর মেয়েটির নাম যখন শুভাসিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বুবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাসিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শুভা বলে দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছুটোটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কেউ কখনো ভুলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত হইয়াছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার উষ্ঠাধর ভাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময়ে ঠিক হয় না ক্ষমতার অভাবে অনেক সময়ে ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া উঠে কখনো ম্লানভাবে আসে কখনো অস্তমান চন্দ্রের মতো চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিক্রিয়া উঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালুকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বীপপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসান নহে নিরলসা তন্নি নদীটি আপনকুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারে গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লুকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চতট নিম্নতল দিয়া গ্রামলক্ষ্মী শ্রুত আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণকার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই তাহার বাখারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে এই গারস্থ সচ্ছলতার মধ্যে বুবা মেয়েটি কাহারও নজরে পড়ে জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধন্নি লুকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়ে চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গরা ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে শব্দ এবং বিচিত্র গতি ইহাও বুবার ভাষা বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লি রবপূর্ণ তৃণভূমি হইতে শব্দ নক্ষত্রলুক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজনমূর্তি ধারণ করিত তখন রুদ্র তলে কেবল একটি বুবা প্রকৃতি এবং একটি বুবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রুদ্রে আরেকজন ক্ষুদ্র তরুচ্ছায় সুভার যে গুটিকত কন্তরঙ্গ বন্ধুদল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী পাঙ্গুলি। সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিহ্নিত তাহার কথাহীন একটা করুন ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত শুভা কখনো তাহাদের আদর করিতেছে কখনো ভৎসনা করিতেছে কখনো মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারে শুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশীর গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গন্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেঁষিয়া অল্পে অল্পে তাহার বাহুতে সিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত দিনে এবং যখন তখন শিশুটি রাত্রে সুভার গরম কুলটি নিঃসংকুচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা এবং পৃষ্ঠে কুমল অঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রারকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গুসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমা সে আসা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিসম্পর্ক লোকদের প্রিয়পাত্র হয় কারণ কোন কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরের যেমন একাত্রা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজকর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পরে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ মাছ ধরা ইহাতে অনেক সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত কোনো কাজে নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ ভালো থাকে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া সুভা তেঁতুলতলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে সিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে সাজিয়া নিত এবং বুধ করি অনেকক্ষণ বসিয়া থাকি বসিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জলকুমারী হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মণি ঘাটে রাখিয়া যাইত প্রতাপটা হাত তুচ্ছ মাছ ধরা রাখিয়া সে মানিক লইয়া জলে ডুব মারিত এবং রূপার অট্টালিকায় সোনার পালংকে সে বসিয়া আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বুবা মেয়ে সু আমাদের সু সেই দীপ্তমণি গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবু সু প্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গুসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে একটা নতুন সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমার রাত্রে সে দিন ধীরে স্বয়ং গৃহের দ্বার খুলিয়া মুখ বাড়াইয়া দেখে পূর্ণিমা মতো জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাতে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লুকেও নিন্দা আরম্ভ করিয়াছে এমন কি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা দুই বেলায় ভাত খায় এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল সো তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস নে বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী বেধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি করিয়াছিলাম শুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক কপুলে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে সুভা গোয়াল ঘরে তাহার বাল্যসখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্রপল্লব হইতে টপ টপ করিয়া উত্ত্রজল পড়িতে লাগিল সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি শুভা স্বয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদীতটে তটে ষষ্ঠ লুটাইয়া পড়িল যেন ধরুনীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো সংক্ষেপিত ধন্যবাদ